নিজেদের মাঠে ফিফা ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিন থেকে লজ্জাজনক বিদায় ইন্টার মায়ামির। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন পিএসজির বিপক্ষে চার শূন্য গোলে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। ম্যাচ জুড়ে অসাধারণ ফুটবলের প্রদর্শনী দেখিয়েছে ইউরোপ চ্যাম্পিয়নরা। অন্যদিকে মুখ থুবড়ে পড়েছে মেসির পারফরম্যান্স। প্রতি গোলেই মেসিদের বিশ্বকাপ থেকে বিদায় করে দেওয়ার উদযাপনে মেতেছে আশরাফ হাকিমি, ডিজিয়ার ডুয়েরা। প্যারিস সেন্ট জার্মেইনের এদিন চার শূন্য গোলের বিশাল জয়ে বড় ভূমিকা রেখেছেন ক্রিস্টিয়ানো রোনালদোর দেশের তারকা পর্তুগিজ তরুণ জোয়াও নেভিস। পিএসজির বিশাল জয়ের শুরুটা হয় তার হাত ধরে। ম্যাচের ষষ্ঠ মিনিটে ইন্টার মায়ামির জালে বল পাঠিয়েছেন এই পর্তুগিজ তারকা। তার গোলেই এগিয়ে যায় ইউরোপ চ্যাম্পিয়নরা। পিএসজির হয়ে নিজের দ্বিতীয় গোলও করেছেন জোয়াও নেভিস। ম্যাচের উনচল্লিশতম মিনিটে পিএসজিকে দুই শূন্য গোলে এগিয়ে নেন এই তরুণ তারকা। এরপর প্রতিপক্ষের আত্মঘাতী গোলের সুবাদে ম্যাচের চুয়াল্লিশতম মিনিটে তিন শূন্য ব্যবধানে এগিয়ে যায় পিএসজি। আক্রমণ ভাগের চরম ব্যর্থতায় হতাশায় পড়তে হয়েছে মেসিদের। প্রথমার্ধের যোগ করা সময়ে তৃতীয় মিনিটে গোলের দেখা পেয়েছেন আশরাফ হাকিমি। গোল করে পিএসজিকে চার শূন্য ব্যবধানে এগিয়ে নিয়ে সেজদায় লুটিয়ে পড়তে দেখা যায় মরক্কোর এই তারকাকে। অসাধারণ ফুটবলে প্রথমার্ধে পিএসজি চার শূন্য গোলে এগিয়ে যাওয়ার পর দ্বিতীয়ার্ধে আর কোনো গোলের দেখা পায়নি। বেশ কিছু সহজ সুযোগ হাতছাড়া হয়েছে মেসিদের। শেষ পর্যন্ত গোল পায়নি আর কোনো দলই। তবে চার শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করায় চার শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে পিএসজি।